এ মুহূর্তে আমি যদি বিদেশে আলোচনায় থাকতাম এই কোরআন খুলে, তখন যে কথা বলতাম এখানেও বলা যাবে? সেখানে বলতাম present situation of the world more than the আইয়ামে জাহালিয়া, চলমান বিশ্ব আইয়ামে জাহালিয়াকেও ফেল মারছে, যে কারণে বাংলাদেশ সহ তামাম পৃথিবী এখন অসুস্থ। যে রোগের কারণে গোটা দুনিয়া অসুস্থ, আমার গবেষণায় অনেক রোগের উল্লেখ, তন্মধ্যে আমি দুটা রোগ উল্লেখ করি এদেশে এবং বিদেশে। দুটা রোগের মধ্যে গোটা দুনিয়ার, বিশেষ করে মুসলমানের প্রথম রোগ হলো we can not be great Muslim because we are far from the Holy Quran. সারা দুনিয়ার মুসলমান বিধান কোরআন থেকে অনেক দূরে। On the other hand, অন্যদিকে we can not be great Muslim because we are far from the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে রসুল পাকের আদর্শ থেকেও আমরা অনেক দূরে।